সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যারা ছাদ বাগান করছেন কিংবা করতে চাচ্ছেন, আজকের ভিডিওটি মূলত তাদের জন্য। আশা করি অনেক উপকৃত হবেন ভিডিওটি থেকে। তো প্রথমে বলবো যে আপনারা যে গাছগুলো কিনবেন সেগুলো কীরকম টবে লাগাবেন। অবশ্যই আপনারা ছোট একটা টবে লাগাবেন, কারণ বড় টবে যদি লাগান তাহলে সে বড় টবে শিকড়গুলো মেলে খুব তাড়াতাড়ি সেই গাছটার কিন্তু আয়ুষ্কাল শেষ হয়ে যাবে। দেখা যাবে যে এরকম একটা টব যদি আপনি প্রথমে লাগান তাহলে ওই 3-4 বছরের মধ্যেই কিন্তু আপনার শিকড় সব মেলা শেষ হয়ে যাবে, তখন কিন্তু এই গাছটি আর খুব একটা বাড়বে না। তো প্রথমে যে কাজটি করবেন যে এই ছোটো একটি বালতি দেখতে পাচ্ছেন, তো এরকম একটা বালতিতে যদি আপনি লাগান তাহলে সেই শিকড়টি এই বালতির মধ্যে পেঁচে পুচে থাকবে, নেটের মতো হয়ে যাবে। তখন এখান থেকে আপনারা শিফটিং করে এর চেয়ে একটু বড় টবে দিবেন। তো এরকম টবে দিবেন। এরকম টবেও প্রথমে এরকম একটা বালতিতে কিন্তু আপনি তাও 3 বছর রাখতে পারবেন একটি চারা। তারপরে এরকম একটা টবে দিবেন, এখানে চারাটি 3-4 বছর থাকবে। 3 বছরে যদি ধরে নেই থাকে, তাহলে এরপরে থেকে আপনারা এরকম একটা বড় তৈরি করবেন, টব তৈরি করবেন ইট দিয়ে, তারপরে এখানে আপনারা শিফটিং করে দিবেন। তাহলে কি হবে, আপনারা অনেক দিন একটা গাছকে আপনারা সাথে রাখতে পারবেন। আর যদি ছোটো টবে প্রথমে আপনারা দেন তাহলে কিন্তু সে গাছটার আয়ুষ্কাল শেষ হয়ে যাবে। তো এ হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে অবশ্যই ছাদ বাগানে আপনারা এই আপনাদের টবগুলোকে শূন্যের উপরে রাখবেন ইট দিয়ে, কারণ যদি একবারে ছাদের সাথে ঘেঁষে দেন, দেখেন এটা একটু শূন্য আছে, তো যদি ঘেঁষে দেন তাহলে কিন্তু আপনাদের গাছটা মরে যাবে, কারণ ছাদের যে একটা তাপ, সে তাপ থেকে কিন্তু আপনাদের গাছটা মরে যাবে। দেখেন যে শূন্য দেওয়া হয়েছে। তো এই কাজটা করতে পারেন আপনারা। আর সবজির জন্য দেখেন এই যে সবজি যেখানে লাগানো হয়েছে, তো এই সবজি যে টবগুলো এটা কিন্তু আমি ককশিটের বক্সে দিয়ে দিয়েছি। দেখেন এটা কিন্তু আপনার মাটির সাথে লাগানোই বলা চলে। নিচে আমি সামান্য একেবারে লাগিয়ে দিয়ে নাই, নিচে আমি টাইলস দিয়ে দিছি, টাইলসের খণ্ড ছিল সেগুলো দিয়ে নিচে আমি দিয়ে দিছি যাতে পানিটা ওখান থেকে বেরিয়ে আসতে পারে। কারণ এই ককশিটের বক্সগুলো ছাদে লাগানো থাকলেও সমস্যা নাই, কারণ এই বক্সগুলো ভেতরে তাপ ঢুকতে দেয় না, এটা একটা সুবিধা। তো এটা তারপর শূন্য রাখতে পারলে ভালো, এটা শূন্য রাখবেন আপনারা। আর টবের মাটি অবশ্যই আপনারা জৈব সার দেওয়ার চেষ্টা করবেন, কারণ জৈব সার যদি থাকে মাটিতে তাহলে কিন্তু সেখানে ফলনটা খুব ভালো হয় এবং সে গাছ কিন্তু রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক বেশি থাকে সেই গাছগুলোতে। যে কারণে আপনারা এই জৈব সার দেওয়ার চেষ্টা করবেন মাটিতে। এবং অবশ্যই আপনারা গাছগুলোতে 15 দিন পর পর কীটনাশক স্প্রে করে দিবেন। দেখেন এই বেগুনের চারাটি কীটনাশক স্প্রে করতে একটু দেরি হয়েছিল, যে কারণে এই গাছগুলোতে কিন্তু পোকার আক্রমণ হয়েছিল। যাই হোক পরে কীটনাশক দিয়ে দিয়েছি, এখন মোটামুটি ভালোর দিকে আছে।
এখন কি ধরনের গাছ আপনারা ছাদে লাগাবেন সে সম্পর্কে যদি বলি তাহলে বলবো যে প্রথমে আপনারা যে গাছটি লাগাবেন সেটা হচ্ছে পেয়ারা গাছ। পেয়ারা গাছটি হচ্ছে আসলে খুবই পুষ্টিতে ভরপুর একটি ফল। পেয়ারা সারা বছরই কিন্তু থাকে। দেখেন এই যে এই পেয়ারা কেবলই পেয়ারা শেষ হয়েছে গাছ থেকে, তারপরে কিন্তু নতুন কুশির সাথে এখানে পেয়ারার ফুল চলে আসবে। আবার যদি উপরে আপনাকে দেখাই তাহলে উপরে কিন্তু পেয়ারা অলরেডি ধরেছে গাছে। দেখেন এই যে পেয়ারা আছে। তো এটা 12 মাসি একটি জাত, থাই জাতের পেয়ারা, থাই 7। তো এই পেয়ারা অবশ্যই লাগাতে পারেন। সেই সাথে যে গাছটি অবশ্যই লাগাবেন সেটা হচ্ছে আনার। আনার গাছটি কিন্তু সারা বছরই থাকে। এটা ভাগুয়া জাতের আনার, খুব ভালো জাতের। আপনারা এই আনার গাছ লাগাতে পারেন, 12 মাসি জাত। এটা সারা বছরই কিন্তু এখানে ফল থাকবে, ফুল থাকবে। এটা আসলে খুবই দরকারি একটি গাছ, আনার গাছ। এরপরে যদি বলি মালটা অবশ্যই লাগাবেন আপনারা। এটা হচ্ছে ভিয়েতনামের মালটা। কাছে কিন্তু অনেক মালটা চলে আসছে আল্লাহর রহমতে। তো নতুন শিফটিং করার পরে যা এসছে এরপরে কিন্তু আরও আসবে মালটা। এটা হচ্ছে বাড়ি জাতের মালটা, এটা আপনারা লাগাতে পারেন। গাছে কিন্তু মোটামুটি ভালোই মালটা আছে। তো আসলে ছাদ বাগানে আপডেট দিতে গেলে কিন্তু অনেক বড় একটি ভিডিও হয়ে যাবে, যে কারণে আমি এই আজকের ভিডিওটিকে কয়েকটা ভাগে ভাগ করেছি। এটা হচ্ছে আমার প্রথম পর্ব ভাগের। তো এই মালটা গাছ লাগাবেন। মালটা গাছেও যতগুলো গাছের সম্পর্কে আমি বলতেছি প্রায় সব গাছেই কিন্তু আপনার 15 দিন পর পর আপনি কীটনাশক স্প্রে অবশ্যই করবেন। সেটা পোকার আক্রমণ হলেও করবেন, না হলেও করবেন। তো যাই হোক, এরপরে আমি আজকের ভিডিওটি এই পর্যন্তই টানবো। এরপরে আমি দ্বিতীয় খণ্ড আমি বের করবো এই ভিডিওটির। এটা হচ্ছে আমার প্রথম খণ্ড। তো ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং দ্বিতীয় খণ্ডটি অবশ্যই দেখার জন্য এটা লাইক করলেই আশা করছি যে আপনাদের দ্বিতীয় খণ্ডটি চলে আসবে। তো ছাদ সম্পর্কে আপ টু ডেট আজকে আপনাদেরকে আমি জানাবো। আমার কয়েকটা খণ্ড হবে ভিডিও। আশা করছি যে আপনাদের ছাদ বাগান নিয়ে আর কোনো সমস্যা পড়তে হবে না, টোটালি জানতে পারবেন। তো যাই হোক, আমি ভিডিওটি এখানে শেষ করছি। আমি পরের খণ্ডে চলে যাবো একটু পরেই। তো সকলে ভালো থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।